এসো কোরআনের আলো মেখে আলোকিত হই, আঁধারের শত পথ মাড়িয়ে।
এসো কোরআনের আলো মেখে আলোকিত হই, আঁধারের শত পথ মাড়িয়ে। পথহারায় দেশের লাখো তরুণকে, পথহারায় দেশের লাখো তরুণকে, আলোয় ফেরাবো হাত বাড়িয়ে, আলোয় ফেরাবো হাত বাড়িয়ে। এসো কোরআনের আলো মেখে আলোকিত হই, আঁধারের শত পথ মাড়িয়ে। এসো কোরআনের আলো মেখে আলোকিত হই, আঁধারের শত পথ মাড়িয়ে।
إن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين. আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস 26শে জুন। আজকের এই মাদক বিরোধী দিবসের এই কর্মসূচিতে আগত সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ দিয়েছেন, إنما الخمر والميسر والأزلام ذلك رجس من عمل الشيطان। নিশ্চয় মাদক এটা গোটা জাতিকে, একটি যুব চরিত্র ধ্বংস করে একটি জাতিকে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে নিতে পারে আজকের এই মাদক নেশা জাতীয় দ্রব্য। এজন্য আজকে আমি আমাদের প্রত্যেকটা অভিভাবককে বলবো যে আসুন, এই মাদকের করাল গ্রাস থেকে আমাদের যুব চরিত্রকে রক্ষা করার জন্য আমরা প্রত্যেকটা সন্তানের কাছে পিতা বন্ধু হিসেবে তাদেরকে বুঝিয়ে এই মাদকের করাল গ্রাস থেকে আমরা তাদেরকে হেফাজত করার জন্য চেষ্টা করি। আজকের এই মাদক শুধু নিজেই ক্ষতিগ্রস্ত হয় না, সে যেমন শারীরিক ক্ষতিগ্রস্ত হয়, মানসিক ক্ষতিগ্রস্ত হয়, অনুরূপভাবে মাদক আসক্তের কারণে গোটা সমাজ কলুষিত হয়, গোটা রাষ্ট্র কলুষিত হয়, গোটা দেশের অর্থনীতি পঙ্গুত্ব বরণ করে এই মাদকের মারণ ছোবলে। আজকের আমরা আমাদের সন্তানদেরকে, আমাদের প্রতিবেশী যুব চরিত্রকে রক্ষা করার জন্য আমরা এই মাদকের বিরুদ্ধে সোচ্চার হই। মাদককে না বলুন, মাদক মুক্ত সমাজ গড়ুন, মাদক মুক্ত দেশ গড়ুন, মাদকের অভিশাপ থেকে জাতিকে রক্ষা করার জন্য এগিয়ে আসার উদাত্ত আহ্বান রেখে এবং আজকের এই র্যালিতে যোগদান করার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে এই র্যালির সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মানব না।